আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে একদম সরাসরি আসছি। আজকে আমাদের সরিষা ফুলের মধু যেটা হারভেস্ট হচ্ছে প্রথম, এর আগের চালান যেটা ছিল ওইটার কোয়ালিটির চেয়ে এটা কোয়ালিটিটা অনেক ভালো। তারপরেও এবার মধুর গ্রেডটা আপনার আশানুরূপ হবে না, একদম পারফেক্ট যেটা 19 গ্রেড বা এরকম এর কাছাকাছি আসবে না, হয়তো 20-এর উপরে থাকবে, 20-21 এরকম। আমরা এখানে আজকে আমাদের হারভেস্টের কাজ চলতেছে। গতকালকে আমরা এমনি পর্যবেক্ষণে আসছিলাম, আজকে খুব রিস্কের মধ্যে আছি। চারপাশে প্রচুর পরিমাণে মৌমাছি হাতের উপর দিয়ে বসতেছে, খুব রিস্কের মধ্যে আছি, ওইদিকে যাওয়াও কঠিন। এখানে আমাদের হারভেস্ট হচ্ছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা যে মধুটা দিচ্ছি একদম র মধু, আর আমাদের এটা নন প্রসেস। আর একটা বিষয় বলে রাখি, সরিষা ফুলের মধু আপনারা যদি বলেন যে জমবে না, তাহলে কিন্তু ভুল। এটা কিন্তু 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা, এটা জমবে, না জমলে টাকা রিটার্ন। এই দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বসানো আছে চাকগুলো। এখান থেকে আপনারা চাইলে পাইকারি, খুচরা, আমরা খুচরা এবার সরিষা ফুলের মধুটা খুব কম সেল করব। আমাদের টার্গেট এবার পাইকারি একদম মিনিমাম রেটে। আমাদের টার্গেট থাকবে কম প্রফিটে বেশি পরিমাণ যাতে সেল করা যায়, এই টার্গেটটা থাকবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সরিষা ফুলের মধুর সর্বোচ্চ কোয়ালিটিটা আপনারা পাবেন। আমাদের চিন্তা থাকবে সর্বোচ্চ গ্রেড তৈরি করা, তারপরে দেখা যাক ইনশাআল্লাহ কতটুকু হয়। আর আশেপাশে শুধু সরিষার জমি, এ যা দেখতেছেন এদিকে যেদিকে তাকাবেন শুধু সরিষা আর সরিষা। এটা কিন্তু আসছে এবং আমাদের নিজস্ব এলাকা থেকে আমরা এটা কালেক্ট করতেছি, আমাদের সিরাজগঞ্জ থেকে। আপনারা চাইলেও কিন্তু এসে দেখে সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।